আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আমি সিয়াম। তো আপনারা হচ্ছে apps এর ভিতরে কীভাবে এরকম হচ্ছে ডায়লগ সেট করবেন, তো এমন হচ্ছে ইমেজ ফটো নিজের ছবি সহকারে এইভাবে কীভাবে ডায়লগ সেট করবেন, তো সেটাই আপনাদের কাছে শিখিয়ে দিব, দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করেন না। তো এটা করার জন্য আপনার সর্বপ্রথম হচ্ছে আপনাদের এই যে পিকচার যে লাগাবেন সেটা পিএনজি করে নেবেন। তো পিএনজি করার পর আপনাদের একটা লিঙ্ক, এই লিঙ্কটা হচ্ছে আমি দিয়ে দিব। আমি এই এই যে এখানে একটা লিঙ্ক আছে, তো এই লিঙ্কটা এটাই প্রবেশ করতে হবে। আপনি লিঙ্কটা টেলিগ্রামে পাবেন এবং কি জিপ ফাইলটা টেলিগ্রামে পাবেন। তো প্রথমত এই লিঙ্কটার উপরে টাচ করবেন। টাচ করার পর হচ্ছে আপনারা চলে যাবেন এখানে এই যে মেনু বাটনে। তো এখানে যাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে যে ইমেজ আছে, তো এই ইমেজের ভিতরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো করার পর এখানে হচ্ছে যে চুজ ফাইল, এই চুজ ফাইলে ক্লিক করবেন। যে ফাইলটা আপনারা ইমেজ পিএনজি করে রাখছেন, তো ওই ফাইলটা এখানে এভাবে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যে টাচ করে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। তো যাওয়ার পর আপনারা যেখানে ক্লিক করবেন, তো এখানে ক্লিক করার পর নিচে খালি ঘরটায় হচ্ছে কিছু লেখা ফন্ট চলে আসবে। এই ফন্টগুলো আপনারা কপি করে নেবেন। তো এটা পুরোটা আপনারা কপি করে নেবেন। এখানে কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করে কপি করে নেবেন। তো আপনাদের এটা কপি করা হয়ে গেলে এটা এখানকার কাজ শেষ। তো আপনারা চলে যাবেন কাঙ্ক্ষিত এমটি ম্যানেজারে। তো এমটি ম্যানেজারে যাওয়ার পর হচ্ছে আপনাদের এখানে আপনার একটা জিপ ফাইল লাগবে। তো এই হচ্ছে জিপ ফাইল। তো এই জিপটার উপরে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন ডিস্ক, এই ডিস্কের উপর হচ্ছে আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা ডিস্কটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে কাস্টমাইজ, কাস্টমাইজে ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার এই যে চৌষট্টি ইমেজ, এই চৌষট্টি ইমেজে ক্লিক করবেন। তো করার পর এখানে আপনারা দেখতেছেন এই যে এখানে বড় একটা লেখা আছে, সবুজ লেখা। এই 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 যত বড় লেখাটা আছে পুরোটা মানে চাপ দিয়ে ধরে আপনারা যেটা এই কপি করছেন, যেটা কপি করে আনছেন সেটা আপনারা এভাবে পুরোটা মার্ক করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো পেস্ট করা হয়ে গেলে ওইটা আপনার পিকটা চেঞ্জ হয়ে যাবে, আমার যে পিকটা আছে। তো তারপর হচ্ছে আপনারা এখানে এই আপনারা চাইলে আপনার যে ডায়লগ আপনার নিজের মতো এখানে লিখে দিতে পারেন। এই যে এই ডায়লগটা যেমন আমি এটা লিখে রাখছি, এটা আপনার নিজের মতো লিখতে পারবেন। তারপর হচ্ছে আপনার হ্যাঁ এখানে হচ্ছে আপনার আমি যেমন আমার নাম দিছি, আপনার নাম দিতে পারবেন, টেলিগ্রামে লিঙ্ক দিতে পারবেন। তো এটা হয়ে গেলে এখানে আপনারা ওকে করে নেবেন। তো তারপর হচ্ছে আপনারা চলে যাবেন এইভাবে apps এর ভিতরে। যাওয়ার পর এখানে যেহেতু লাস্ট হচ্ছে ছয় নাম্বার আছে, তো আমি এখানে সাত নাম্বার দিয়ে দিছি। তো এটা হচ্ছে এখানে এখানে প্রবেশ করে দিবেন, এখানে অ্যাড করে দিবেন, চাপ দিয়ে ধরবেন, এখানে অ্যাড দিয়ে এখানে অ্যাড দিয়ে দিবেন। তো এটা ডিস্কটা অ্যাড হয়ে গেলে এখন আমরা এই যে টেক্সটে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে একটা ডায়লগ নেব। তো আমরা এই এতটুকু ডায়লগটা সেভ কপি করে নেব এখান থেকে। তো এটা অ্যাক্টিভিটিটা কপি করে নিয়ে তারপর হচ্ছে ব্যাক দিব। তো ব্যাক দেওয়ার পর আমি এখন এই ডিস্কগুলা, পুরো ডিস্কগুলা হচ্ছে সিলেক্ট করে ওপেন করে নিব। তো ওপেন করার পর আমি এখন এখানে কমে চলে যাব, কম, তারপর হচ্ছে আমি চলে যাব ইমোতে, imo, তারপর হচ্ছে আমি অ্যান্ড্রয়েডে চলে যাব, এখানে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড, এরপর হচ্ছে আইমো, imo. আপনাদের যে প্যাকেজ নামটা থাকবে সেভাবে আপনারা ঢুকবেন যে কোনো অ্যাপসের। তারপর অ্যাক্টিভিটি, হোম, এরপর আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন, আপনারা যে কোনো অ্যাপসের হোম হোমে লাগাতে পারবেন, ঠিক আছে। তারপর হোমে চলে যাবেন, তারপর হচ্ছে আপনারা এখানে এই এখানে ক্লিক করে দিবেন, নিচে স্ক্রল ডাউন করবেন, তারপর আপনারা অন ক্রিয়েটটা নেবেন, এই যে এখানে অন ক্রিয়েট, অন ক্রিয়েটে ক্লিক করবেন। তো অন ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আপনারা দুটি স্পেস দিবেন, দেওয়ার পর এখানে এটা অ্যাড করে এখানে উপরে সেভ দিয়ে দিবেন। তো সেভ দিয়ে দেওয়ার পর আপনারা এখানে সেভ, সো এখন ইনস্টল করে দিব এটা। তো গাইস হচ্ছে এরকম হচ্ছে আপনার শো হয়ে যাবে গা। তো আশা করি বুঝতে পারছেন। তো এটা তারপর আপনারা কিভাবে সরাবেন, এখানে ডান শো অ্যাগেন, এখানে যদি ক্লিক দিয়ে এখানে ক্লোজে ক্লিক দিলেই এটা চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা এই ডায়লগটা অ্যাড করতে পারবেন। তো এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করেন, লাইক কমেন্ট করেন।